হ্যাঁ, বিয়ে করে।
হ্যাঁ, ভাঁজ করো।
হ্যাঁ, পেঁচাও।
হুম।
এত নতুন নতুন আমার পুরাতনের মধ্যে আমরা ছয়জন।
একটু বয়স হয়ে গেছে তো।
আমাদের যে এই জিনিসটা।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম দিল্লি সরকার।
আচ্ছা, বললাম এই যে দিল্লি সরকার তোমার নাম, যখন আহ, তখন আপনার আহ, স্বামী তো ধোকরার সাথে যুক্ত এবং আপনিও ধোকরার সাথে যুক্ত আছেন, ধোকরা বানানোর কেমনভাবে এই কাজটা করছেন?
করছি, আমরা ভালোই করছি। প্রথমবারে আমরা এরকম ভোটের সংগঠনে আবার আমার বাড়িতে লোকজন আসছিল, তো এরকম ধোকড়া বসতে দিয়েছিলাম, তো কেউ বসে নেই। বলছে কি এই ধোকড়াটা আপনারা তৈরি করছো এত সুন্দর, তো এরকম এরকম বাচ্চা কাচ্চা ছেড়ে মেলায় যেতে পারবা, এই ধোকড়াটা বাইরে গেলে ভালো দাম পাবা। সেই আমার বিজয় কাকু, এই যে কলেজ পাড়ার বিজয় কাকু আমাকে নিয়ে গেলো যে মেলাতে। তারপরে হ্যাঁ
দিগেন দিগেন্দ্রনাথ।
আচ্ছা
হ্যাঁ দিগেন্দ্রনাথ বিজয় কাকু ওই প্রথমবার মেলা নিয়ে গিয়ে কলকাতায়, তারপরে আমার কম্পিটিশনে বিক্রি হয়েছিল যে কে ফার্স্ট কত দামে বিক্রি করতে পারে।
আচ্ছা
সেইখানে আমরা প্রথমবারেই বিক্রি করছিলাম পাঁচশো টাকা করে একটা ম্যাটে। আর আমাদের এদিকে ছিল তখনকার বাজারে দেড়শো দুশো এরকম ছিল হাই বাজারে।
আচ্ছা, বলছি এই যে ধোকরাটা তৈরি করতে আমরা শুনছি যে কলা গাছের সুতো তো ব্যবহার করো, আহ, কীভাবে এটা করো?
হ্যাঁ, কলা গাছ তো তখন কলার গাছ কাটিয়ে জলের মধ্যে ফেলে দিই, ফেলে দিয়ে পাটের মতো গড়ে যায়। তারপর আমরা পনেরো বাইশ দিন পরে ওটা তুলে নিয়ে সুতা বের করে নিয়ে রোদের মধ্যে শুকাই, তারপরে পায়ের মধ্যে কাটে, তারপরে আমরা ব্যাগ তৈরি করি, ধোকড়া তৈরি করি।
তাকর কাটে, তাকর দিয়ে
হ্যাঁ, তাকুর কাটি।
আচ্ছা, বলছি যে এই যে এত ক- পরিশ্রম করো তোমরা তো, এবং মে- বিভিন্ন মেলাতে গিয়ে কি সেই দাম পাও?
হ্যাঁ, ওটা আমাদের বাইরে গেলে তো দাম হবেই। আমার এদিকে ওগুলা বিক্রি হয় না, কিন্তু বাইরে বিক্রি হয়।
এদিকে বিক্রি হয় না?
না, ওই যে কলারটা, কলারটা তো আমার এত দাম দিয়ে নিতে পারবে না এদিকে।
আচ্ছা আচ্ছা
ওটা একটা ম্যাট ইয়ে তৈরি করলেই আমার পরিশ্রমও ভালো আছে, আবার দামও ভালো আছে,
সে বোম্বের লোক।
আচ্ছা, এক একটা হচ্ছে ম্যাট বা বা যে ধোকরা তৈরি করে কেমন টাকায় বিক্রি করো তোমরা?
পরিষ্কার আছে।
রাজ্য সরকার থেকে পুরস্কার পেয়েছো?
না, ওটা পাইনি, ডিআইসি থেকে পাইছি।
তাহলে কোথা থেকে পেয়েছো? ডিআইসি থেকে পেয়েছেন। আচ্ছা আচ্ছা, তো তোমার নাম কি?
আমার নাম মহন্ত সরকার।
বললাম আহ, তো- তুমি তোমার আহ, স্ত্রীর নাম তো দি- যেহেতু দিল্লি সরকার, তোমার তো একটা আলাদা গর্ব। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে আহ, এই যে দিল্লি সরকার পাশে রয়েছে এবং আহ, সাথে নিয়ে তুমি ধোকরা তৈরি করছো, তো কেমন লাগছে?
ভালোই লাগছে, আমার
তো স্ত্রী আহ, কেমন সহযোগিতা করছে, কেমন?
ভালোই সহযোগিতা করছে স্ত্রী দিল্লি সরকার।
কে? কি নাম তোমার স্ত্রীর? আচ্ছা, তো বললাম যে এই যে পাট দিয়ে তুমি আহ, পাট দিয়ে ধোকরা বানাচ্ছ, পাশাপাশি আমরা দেখছি যে কলা গাছ দিয়েও বানাচ্ছ, কলা গাছের সুতা দিয়ে, তো এই জিনিস এই এত সুন্দরভাবে তুমি বানাচ্ছ, এটা কোথার থেকে আইডিয়াটা কোথা থেকে আসলো?
আমাদের এটা আমাদের নিজে নিজেই পদ্ধতি দেখে দেখে, বাইরে থেকে দেখে দেখে বা বাংলাদেশ থেকে কিছু ইয়ে করছি, এটা নিয়ে আমাদের অন্য অন্য ইয়ে করছি আর কি, পদ্ধতি করছি আইটেম।
আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি তৈরি করছো?
এই এখানে আমাদের ধ জুটের ধকরা তৈরি করি, ম্যাট, বা ভালো কথা হলো ম্যাট, রোলের বিছানা, বেডশিট, যে মানে আর side bag, ladies side bag, বোতল কভার, আর আর জেন্টসের আপনার সাইড ব্যাগ,
হুম, আচ্ছা আচ্ছা, তো এগুলা।
মরিচের না।
বিভিন্ন ধরনের আইটেম।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।